হাই ফ্রেন্ডস, আজকে আমার হাজব্যান্ড কাজে যাওয়ার আগে আমাকে রিকোয়েস্ট করে গিয়েছে যে আজকে একটু মুরগির গিলা কলিজি রান্না করো, আর প্লিজ মেক it এত স্পাইসি যেন আমার মুখ পুড়ে যায়। আমি আগে যখন মালয়েশিয়ায় পড়াশোনা করতাম, একা একা থাকতাম, ওই সময় এই রেসিপিটা দিয়ে আমি অনেক সময় মুরগি রান্না করতাম, কারণ I think this is a very easy recipe and it's very student friendly, because বেশি সময় দিতে হয় না চুলায়। আমি মাঝে মাঝে 10-12টা লেবু পাতা দিয়ে দিই ঠিক এই সময়টাতে। সো গন্ধটা এত সুন্দর আসে লেবু পাতা দিলে। আর লেবু পাতার বেস্ট থিং হচ্ছে এটা ফ্রোজেন করে রেখে দেওয়া যায় আর অনেক দিন থাকে। কিন্তু আজকে আমি লেবু পাতা দিচ্ছি না, কারণ এর ভিতরে অনেকবারই রান্না করেছি লেবু পাতা দিয়ে। সো ফর আ চেঞ্জ আজকে একটু বেশি স্পাইসি করে করছি। মুরগি থেকে, টমেটো থেকে প্রচুর পানি বের হয়েছে, you can see এই পানিটা পুরো ন্যাচারালি বের হয়েছে। সো আমার কোনো পানি দিতে হয় নাই, বাট আপনাদের যদি পানি দিতে হয় you can always add. পাশের চুলায় একটু পোলাও চড়িয়ে দিলাম, আর এদিকে আমার মুরগিটাও রান্না হয়ে গিয়েছে। সো কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচের গন্ধটা কে না পছন্দ করে। পোলাওটাও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। সো আমরা যারা বিদেশে থাকি আমরা সবাই ইউজ টু যে ঢ্যাঁড়স অনেক সময় ফ্রোজেন প্যাকেটে বিক্রি হয়, সো সেটাই আমি ইউজ করছি। আমি ঢ্যাঁড়সে একদমই মশলা দিতে পছন্দ করি না, আমার হাজব্যান্ডও খুবই সিম্পলভাবে এটা খেতে পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বা বাই।